আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফার্স্ট টাইম ভিডিও করতেছি, কিছু মনে করবেন না। চা বানাবো তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। প্রথম হাঁড়িতে পানি দিয়ে দিব। পানিটা একটু গরম হয়ে গেলে চিনি দিব। আসলে ঠান্ডা লাগছে তো কিছু মনে করবেন না, তাই কণ্ঠটা বাজে শোনা যাচ্ছে, don't mind. পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। পানিটা যে গরম হয়ে যাবে তখন চা পাতা দিব। দুধ চাতে কিন্তু কড়া করে লিগার হলে চাটা খেতে অনেক স্বাদ হয়, তাই চা পাতা একটু বেশি করে দিবেন। যে চা পাতাটা মিশে যাবে তখন আমরা দুধ দিব। এই যে এখন দুধ দিচ্ছি। তো সাবধানে গ্যাসের ইটা একটু কমিয়ে দেবেন, না কিন্তু দুধ পড়ে যাবে উতলায়। এই যে আমার চাটা হয়ে গেছে, এখন ছেঁকে নেব, কারণ চা পাতা পড়লে আবার খাওয়া যাবে না। এই তো এখন আমার কাপে ঢেলে নেব। এক কাপই জাল দিছি, বেশি জাল দিইনি, কিছু মনে করেন না, ভাববেন কিপটে। তো ভাবলাম আমি একা খাবো তো তাই একাই জাল দিই, আপনাদের জন্য কিন্তু নাই। পারলে এক কাপ চা সবাই শেয়ার করে খেতে পারি। এই যে আমার চা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার চার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। সবাইকে ধন্যবাদ।